সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আসলে আজকের বিষয়টা আপনাদেরকে যেটা বলতে চাই, জিনিসটা হলো আমরা যারা মিশরী ফাওমি মুরগি পালন করি বা টাইগার মুরগি পালন করি, যে যেই মুরগি লালন পালন করি, আমার মনে হয় যে আপনারা যারা মুরগি নিতে চান বা আমার থেকে যারা মুরগি নেন, আপনারা একটা জিনিস পরিকল্পনায় আসলে অনেক অনেক সমস্যা হয় আপনাদের। তা আমি আসলে এই জিনিসটা আপনাদের বলতে চাই, যারা ছোট ছোট মুরগি নেন, একবারে জিরো বাচ্চা নেন, তারা জিরো বাচ্চাটা না নিয়ে যদি আপনারা মনে করেন 35 দিন থেকে নিয়ে 40 দিন বা 1.5 মাস বা 2 মাস বা 3 মাস এই মুরগিগুলো নেন, তো এই মুরগিগুলো নিলে আপনাদের লাভটা কি হয় আপনারা একটু খেয়াল করে বুঝতে চেষ্টা করবেন। লাভটা হলো যে দেখেন, আপনারা যদি জিরো বাচ্চা নেন তাহলে জিরো বাচ্চাগুলা আপনার অর্ধেকের অর্ধেক পুরুষ এবং মহিলা হয়। তো সেই ক্ষেত্রে মনে করেন আপনারা যখন খাবার দাবার খাওয়াইয়া প্রায় আপনার 2 মাস 3 মাস গিয়া লালন পালন করেন, তারপরে দিয়ে গিয়ে আপনার রাতাগুলা বিক্রি করার একটা সময় হয়। তো আপনার এই জিনিসটা এইভাবে করতে গেলে দেখা গেছে যে আপনার লাভটা খুব সীমিত হয়, তারপরে আপনার এখান থেকে কিছু মুরগি মারা যায়। তো এই হিসাবে মুরগিগুলা দিয়ে আপনার লাভ করাটা একটু অসম্ভব হয়ে যায় দাঁড়ায়। তো আপনার যদি মনে করেন একটু বড় মুরগিগুলা নেন, যেমন মনে করেন আপনি 1.5 মাসের 2 মাসের যে মুরগিগুলা নেন, এই মুরগিগুলা নিলে হয় কি যে আপনার বাচ্চা নেওয়া যায়। যেমন 100 পিস মুরগির ভিতরে যদি আপনি 10 পিস রাতা দেন, তাহলে মুরগিটা মনে করেন আপনার একবার সুন্দর মতন আপনি গইনা নিয়ে যেতে পারলেন যে না, আমি 90টা মুরগি নিলাম, 10টা রাতা নিলাম। তাহলে সেক্ষেত্রে মনে করেন আপনার বরাবরভাবে আপনি খাবার খাওয়াইলেন, টাইম টু টাইম ভ্যাকসিন করাইলেন, ভ্যাকসিন করানোর পরে আপনার পর্যাপ্ত পরিমাণের আবার সময় মতন ডিম পাইলেন। আপনার এখানে এক খরচে আপনার মনে করেন ডিম আসা পর্যন্ত চলে গেল। আর যারা মনে করেন জিরো বাচ্চাটা নেন, জিরো বাচ্চাটা নিলে দেখা গেছে যে আপনার ওই যে অর্ধেকে অর্ধেক রাতা হয়ে যায়, তো সেই রাতাটা হয়ে গেলে মনে করেন আপনার একটা লসের সম্মুখীন হয়ে যায় মানুষ। কারণ প্রথম তো বোঝে না, প্রথম প্রথম মুরগি করতে গেলে তো অনেক বিষয় আসে থাকে, সেইগুলার অভিজ্ঞতার অভাব থাকে, তারপরে আপনার মুরগি মারা যায়, তারপরে আপনার দেখা গেছে এই রাতাগুলো হইলো, এই রাতাগুলা কোথায় বিক্রি করব। তো এই বিষয়টা নিয়ে আপনার একটু মনে করেন হতাশ বা একটু টেনশনের ভিতরে পড়ে যান। তা আমি বলবো যে আপনারা যারাই মুরগি লালন পালন করতে আসবেন এই সেক্টরে, তারা অবশ্যই জেনে বুঝে এরপরে করবেন, করলে আশা করি আপনারা কিছু না কিছু লাভ করতে পারবেন। তা আশা করব আপনারা বড় মুরগিটাই নেবেন, তাহলে ভালো হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।